আজকে আপনাদেরকে এমন একটি তদবীর দেখাবো যে তদবিরটি দিয়ে আপনারা খুব সহজে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত পয়দা করতে পারবেন। অর্থাৎ আজকে কোরআনে এমন একটি তদবির আপনাদেরকে দিব, এই তদবিরটা দিয়ে এবং এই আয়াতটা দিয়ে আপনি স্বামী স্ত্রীর মধ্যখানে অতি সহজেই মিল মোহাব্বত সৃষ্টি করতে পারবেন এবং আপনার হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফ যদি আপনাকে কম ভালোবেসে থাকে তাহলে আপনারা এই আয়াতটা দিয়ে তদবির করলে অবশ্যই অতি তাড়াতাড়ি দুজনের ভিতরে মিল মোহাব্বত সৃষ্টি হয়ে যাবে। সুতরাং আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত কষ্ট করে একটু দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র চ্যানেল এবং পেজে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং একটি ফলো আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহী করে। সুতরাং এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আমি আপনাদের সামনে এখন যেই কোরআনের আয়াতটি দিয়েছি স্ক্রিনে, আরবিতে যে আয়াতটি দেখতে পাচ্ছেন, এই আয়াতটি আপনি যদি 7 বার পাঠ করে, এই আয়াতটি সূরা বাকারার 165 নম্বর আয়াত। আবারও বলে দিচ্ছি, আয়াতটি হচ্ছে সূরা বাকারার 165 নম্বর আয়াত। আয়াতটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আয়াতটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবারও বলছি, আয়াতটির উচ্চারণ আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এই আয়াতটিকে 7 বার পাঠ করে যে কোনো মিষ্টি দ্রব্য জিনিসে, যে কোনো মিষ্টি দ্রব্য জিনিসে 7টা ফু দিবেন। আয়াতটিকে 7 বার পাঠ করে যে কোনো একটা মিষ্টি দ্রব্য জিনিসে ফু দিবেন। 7টা ফু দিয়ে ওই মিষ্টি দ্রব্য জিনিস হয়তো আপনার স্বামীকে, স্ত্রী হলে স্বামীকে খাওয়াবেন, স্বামী হলে স্ত্রীকে খাওয়াবেন। খাওয়াই দিলে ইনশাল্লাহ আশা করি আপনাদের মধ্যে মিল মোহাব্বত 2 থেকে 3 দিনের ভিতরে, অনেক সময় একদিনও কাজ হয়ে যায়, সর্বোচ্চ 2 থেকে 3 দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। এটি একটি পরীক্ষিত তদবির। সুতরাং আপনি যদি এভাবে তদবির করেন, আয়াতটিকে 7 বার পাঠ করে যে কোনো একটা মিষ্টি জাতীয় জিনিসে 7টা ফু দেন, ফু দিয়ে ওটা যদি আপনার ওয়াইফকে খাওয়ায় দেন তাহলে আপনার ওয়াইফ আপনাকে প্রচুর পরিমাণ ভালোবাসবে এবং কোথাও যদি পরক্রিয়ায় জড়িত থাকে আপনার ওয়াইফ, সেই সম্পর্কটা অতি তাড়াতাড়ি ভেঙে যাবে। এবং আপনি যদি আপনার হাজব্যান্ডকে খাওয়ান তাহলে আপনার হাজব্যান্ড আপনাকে অতি তাড়াতাড়ি ভালোবাসতে শুরু করবে এবং কোথাও পরক্রিয়া জড়িত থাকলে ওই সম্পর্কটা ভেঙে যাবে। অনেক সময় একদিনও কাজ হয়ে যায়, অনেক সময় 2-3 দিন লাগে, সর্বোচ্চ 3 দিনের ভিতরে আপনি ফলাফল পাবেন। সুতরাং আপনারা এই তদবিরটি করতে পারেন, আশা করি আপনি উপকার পাবেন এবং উপকৃত হবেন। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারের বিনিময় অন্য একজন উপকৃত হবে। আরেকটু কথা বলি, আপনাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করেন, আমরা কমেন্টে উত্তর দিয়ে দেব, অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে আমাদেরকে নক করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে আপনারা নিয়ে আমাদের পেজে গিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে উত্তর দেব। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।